হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। সকালে তাহসিনকে আমি স্কুলে দিয়ে আসছি, তাহমিদকে দিয়ে আসছি, আর তাহসিনকে হচ্ছে তাহসিনের বাবা নিয়ে গেছিলো, কারণ সকালে যেহেতু সকাল নাস্তা রেডি করতে হবে, তো এই জন্য একজনকে আমি দিয়ে আসলাম, আরেকজনকে ওর বাবা দিয়ে আসলো। তো তাহসিনকে স্কুলে দিয়ে আসার সময় হচ্ছে এই মাছগুলো নিয়ে এসেছিলো, বোয়াল মাছ। আর এখানে 5টা মাছ ছিল। আর মাছগুলো আমি ভালোভাবে আগেই ঘষে তারপরে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি, কারণ মাছের যে গায়ের যে কালো কালো যে ইয়াগুলো থাকে দাগগুলো, ওইগুলো হচ্ছে ময়লাগুলো আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি অফ ক্যামেরাতে সকালের নাস্তাটা কমপ্লিট করে নিছি, কারণ যেহেতু মাছ নিয়ে আসছিলো এগুলো হচ্ছে আবার কাটাকাটি করা, ধোয়া, রান্নাবান্না করা, তারপর একটা ঝামেলা আছে। তো এই জন্য আমি অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি দুপুরের জন্য, যেহেতু দুপুরে তাহমিদের বাবার অফিস আছে। আমি ইন্ডাকশানে হচ্ছে হাতে মেখে একদম ডালটা বসিয়ে দিছি। আর এখানে হচ্ছে লাল শাক ভাজি করছিলাম। আর তাহমিদের বাবা বলছিল যে আলু ভর্তা খাবে, সেই জন্য একটু আলু ভর্তাও করব একদম অল্প পরিমাণে, কারণ খুব বেশি করব না। আমার হচ্ছে আলু ভর্তা আমি আজকে খাবো না, এই জন্য একটু আর কি কমাই করব, কারণ আমার হচ্ছে প্রচুর গ্যাসের প্রবলেম হচ্ছে কিছুদিন ধরে। আর আলু ভর্তা আমি হচ্ছে খেয়ে একদম সহ্য করতে পারি না। আমার মানে আলু ভর্তা আমার অনেক পছন্দ, আলু ভর্তা আর হচ্ছে ডাল, কিন্তু আমার মানে অতিরিক্ত গ্যাসের প্রবলেম হয়। তো ওগুলো রান্নার শেষে তারপর হচ্ছে আবার মাছটাও রান্না করে নেব। আর দেখা যায় অনেকক্ষণ আমি হচ্ছে মাছগুলো লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, কারণ সাথে সাথে মাছটা রান্না করলে মাছ হচ্ছে লবণটা আর কি ভালোভাবে ঢোকে না, খেতে ভালো লাগে না, এজন্য। আর আমার হচ্ছে এত সর্দি লাগছে, মানে বলার বাইরে, কথা বলতেও প্রবলেম হচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে গলা একদম আটকে আসতেছে। তো এই জন্য কথা বলতে ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, প্লিজ একটু আপনারা ইগনোর করবেন।
আর আমরা যেহেতু রেগুলার ভিডিও আপলোড দিই, এই জন্য আর কি দেয়া, না হলে দেখা যায় কিছুদিন বিরতি দিতাম। আর বিরতি দিলে দেখা যায় চ্যানেলে আবার নানান রকমের প্রবলেম হয়। এই জন্য হচ্ছে রেগুলার মেনটেন করার জন্য আর কি করা। কারণ যে কোনো একটা কাজই করি না কেন, সেটা যদি রেগুলার না করা হয় দেখা যায় অনেকটা প্রবলেম হয়। নিয়মিত ভিডিও আপলোড না দিলে দেখা যায় সব কিছু আবার ডাউনে চলে আসে। আর এতদিন কষ্ট করার পর একটা মানে ভালো দিকে থাকলে সেটা যদি আবার কিছুদিনের আর কি নিয়মিত না করার কারণে আবার সব কিছু ডাউন হয়ে যায়, তখন আবার সেটা নিজের কাছেই আবার অনেকটা খারাপ লাগে। আর আমরা গৃহিণীরা, আমরা তো শরীর অসুস্থ থাকুক বা ভালো থাকুক তাতে কোনো সমস্যা হয় না, আমরা সব কাজই মোটামুটি করতে পারি। আমাদের হাজার কষ্ট হলেও আমাদের সব কাজই আমাদের করতে হয়। তো আমার হচ্ছে সকালবেলায় ঠান্ডা পানি নাড়ার কারণে আরও ঠান্ডাটা মনে হয় আজকে মানে বেশি বেড়ে গেছে। সকালবেলা যেহেতু পানি অনেক ঠান্ডা থাকে। আজকে অনেক সকাল সকালই রান্নাটা কমপ্লিট করে ফেলছিলাম। 10টার মধ্যেই হচ্ছে সব কিছু রান্না বান্না একদম কমপ্লিট করে ফেলছি। আর তাহমিদ তাহসিনকে ওর বাবা স্কুল থেকে নিয়ে আসছিল ছুটির সময়। আর আমি তো আজকে সকালে হচ্ছে কোনো রকম হালকা পাতলা নাস্তাটা খেয়ে আমি হচ্ছে শুয়ে পড়ছি একদম কম্বল মুড়া দিয়ে, কারণ এত পরিমাণে ঠান্ডা লাগতেছিল। আর আজকে কিন্তু 2-3 দিন যাবৎ মোটামুটি ভালো একটা ঠান্ডা পড়ছে। আর পৌষ মাস যেহেতু শেষ, এখন হচ্ছে মাঘ মাস চলে, হয়তো বা আর একটা মাস এরকম ঠান্ডা থাকবে। আর এখন যেহেতু শীতের লাস্ট একটা সময়, এখন হয়তো বা ঠান্ডাটা আরও বাড়তে পারে। কিছুদিন এরকম ঠান্ডাটা থাকবে, তারপর হয়তো বা আবার কমে যাবে। আমাদের বাসায় হচ্ছে সবারই প্রচুর ঠান্ডা, বাচ্চাদের, আমার মানে অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে। কোনো খাবারের কোনো টেস্ট পাই না, মুখে দিলে মানে খাবার কি খাচ্ছি এটাই আর কি কোনো কিছু বোধ হয় না মুখে, যে মাছ খাচ্ছি না ভর্তা খাইতেছি না কি ডাল খাচ্ছি, কোনো কিছুর কোনো মানে <laughs> ইয়ে নেই। ঠান্ডা লাগলে একদম মুখের রুচি টুচি সব নষ্ট হয়ে যায়। আরিয়ান তো আগে ঠান্ডা লাগছে, ও খেতে চায় না, ওকে হচ্ছে জোর করে করে খাওয়ানোর চেষ্টা করছি। তো কেন যে ছেলেটা খেতে চায় না, এখন হচ্ছে নিজের অসুস্থতার কারণে এখন নিজে বুঝি। আর এটাই মানে যার মাথার ব্যথা সেই বুঝে তার কেমন লাগে, অন্য কেউ কিন্তু সেটা অনুভব করতে পারে না। তো আমি হচ্ছে এখন মাছগুলো টমেটো দিয়ে ভুনা করে নিতেছিলাম। আর বোয়াল মাছ হচ্ছে আমি ভাজি নাই আজকে, কষিয়ে রান্না করছি। বোয়াল মাছটা আমার কাছে কষিয়ে রান্না করলেই মনে হয় ভালো লাগে বেশি, কারণ এটা হচ্ছে মানে একটু নরম টাইপের মাছ এই জন্য। আর এই বোয়াল মাছগুলো কাটতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ যেহেতু মাছের আঁশ নাই। আমার তো মানে 5টা মাছ আমি 10 মিনিটের মধ্যেই হচ্ছে মাছগুলো আমি কেটে ফেলছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে তারপর হচ্ছে আমি কিছু ডাল ভিজিয়ে রাখছিলাম সকাল সকাল। তো বিকালবেলা হচ্ছে সেগুলো পেঁয়াজও ভেজে দিলাম। তা আমি বাবা যেহেতু সন্ধ্যা পরে বাসায় চলে আসছে, তো এই জন্য বিকালবেলা পেঁয়াজও ভেজে দিলাম। আর পেঁয়াজও তা আমাদের বাবার অনেক বেশি পছন্দের, আমরা সবাই অনেক পছন্দ করি। তো পেঁয়াজু খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমার যাওয়ার আগে একটি কথাই বলবো, যারা আমার চ্যানেলটা এখনও subscribe করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখবেন। এতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চলে আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।